ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত পার হবার আগে বিএসএফ জওয়ানদের হাতে আটক বাংলাদেশি তিনজন সহ এক ভারতীয় দালাল। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর মহকুমার বিওপি মালাকার বস্তিতে অবস্থানরত সপ্তানব্বই ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের কাছে গোপন খবরে আসে হাফলং এলাকার শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের বুংনাং বুংনাং বাজারের কাছে রাকেশ মালাকার নামে এক ব্যক্তির বাড়িতে বাংলাদেশি একজন পুরুষ এবং এক দুজন মহিলা আশ্রয় নিয়েছে বাংলাদেশে যাবার উদ্দেশ্যে। সেই খবর পাওয়ার সাথে সাথে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানরা সেই বাড়িতে অভিযান চালিয়ে বাড়ির মালিক সহ আশ্রয় নেওয়া বাংলাদেশি একজন পুরুষ, এক যুবতী ও এক মহিলাকে আটক করে নিয়ে আসে মালাকার বস্তির বিওপিতে। বাড়ির মালিকের নাম রাকেশ মালাকার, বয়স পঁচাত্তর, পিতা গোপীরাম মালাকার, বাড়ি হাফলংয়ের শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সন্নিকটে। আশ্রয় নেওয়া তিনজন হলেন মুরলী দুর্গা মল্লিক, বয়স সাতচল্লিশ, পিতা দুর্গাচরণ মল্লিক, জেলা সিলেট সদর, বাংলাদেশ। ওনার দুই মেয়ে, একজন বৃষ্টি মালাকার, বয়স পঁচিশ, স্বামী বিকাশ মালাকার, বাড়ি সিলেট সদর, বাংলাদেশ এবং অপরজন আঠেরো বছরের এক যুবতী, বাড়ি সিলেট সদর, বাংলাদেশ। তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, নগদ সাত হাজার টাকা এবং আটক মুরলী দুর্গা মল্লিকের বৈধ পাসপোর্ট সহ ভারতীয় পরিচয়পত্র ও আধার কার্ড পাওয়া যায়। সাতান্ন ব্যাটালিয়নের বিএসএফ আধিকারিক সহ জওয়ানরা ধর্মনগর থানায় হস্তান্তর করেছে আটক ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশিকে। বর্তমানে ধর্মনগর থানার হেফাজতে রয়েছে ধৃতরা।
আপনারা?
মানে আমরা যাইতাম আসতাম বলতে এই এইখানে এসছি বেড়াতে, আমার একটা মেয়েকে বাংলাদেশ পাঠাবো, এই মেয়েটাকে বাংলাদেশে বিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর আমি এইখানকারই, আমার টোটাল আইডেন্টি প্রুফ সব এইখানকারই, আমি ইন্ডিয়ানই। আমার ছোটো মেয়েকে রাখবা, কিন্তু এই মেয়েটাকে আমার বাংলাদেশে বিয়ে দিয়েছি, বড় মেয়েটা।
তোমার বাসা কোন জায়গায় ইন্ডিয়াতে?
আমার বাসা কলকাতা, কলকাতা আমার।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মুরলী দুর্গা মল্লিক,
ওনার নাম কি?
ওর নাম রাকেশ মালাকার।
ওনার বাসা কোথায়?
ওনার বাসা এখানে বংরাং, শ্রীপুর।
বুংরাং, শ্রীপুর। এক বাবার বাসা এক জায়গায়, ছেলের বাসা এক জায়গায়।
ওনার সাথে আমার ধর্মস্থ সম্পর্ক, ধর্মস্থ বাবা বানিয়েছি ওনাকে, আমার মা বাবা নেই, তাই আমি আজকে বহু বছর ধরে ধর্মস্থ বাবা বানিয়েছি, ওনার বাড়িতে আসি যাই।
ধর্মস্থ। আচ্ছা, আর দুনো মেয়ের নাম কি?
বৃষ্টি মল্লিক, সৃষ্টি মল্লিক।
সৃষ্টি মল্লিকে কোথায় থাকে?
সৃষ্টি মল্লিকও সেই দেশে ছিল, ওরা নিয়ে, হ্যাঁ ছিল, এখন নিয়ে এসছি আমার কাছে রাখবো।
বাংলাদেশে ছিল তারা? হ্যাঁ।
আর এসছে ওরা এক বছর হয়ে গেছে, কিন্তু এই মেয়েটাকে আমার মানে বিয়ে দিয়েছি সেই দেশে, এই কারণে এই মেয়েটাকে সেই দেশে পাঠাবো।
আপনি কত বছর
আপনাকে যে এই যে এই যে ফৌজরা যে ধরলো, কেন ধরলো?
কেন এইটাই মানে আমরা অ্যাকচুয়ালি আমরা ওনার বাড়িতে এসেছিলাম, যেহেতু ওনার সাথে আমার আত্মীয়ত্ব, ওনার সাথে এসেছিলাম যে এইখান থেকে সেই পারে আমাদেরকে দালাল ঠিক করে দিয়েছিল, সেই পারে মানে আমার
কি
না, আপনি কি মানে জানেন যে এই পাশ থেকে আন্তর্জাতিক বর্ডারটা ক্রস করার জন্য যে বৈধ পাসপোর্ট দরকার?
মেয়ের জামাই। না আমি আমি এতটা জানতাম নি, আমার জামাই তো সেই দেশে, মানে মেয়ের জামাই সেই দেশে, মেয়ের জামাই একটা যোগাযোগ করিয়ে দিয়েছিল, আর সেই লোকটা আমাকে ফোন করে বলছিল এখানে আসো।
কত দিয়ে কত দিয়ে ঠিক হয়েছিল দালালকে?
দালালকে ঠিক হয়েছিল ধরে নিন সেই পাশে আমার ছয় হাজার টাকা,
আচ্ছা,
ছ হাজার টাকায় ফাইনাল হয়েছিল।
আর দালাল কি ভারতের না বাংলাদেশের?
বাংলাদেশের।
কি নাম রয়েছে দালালের?
নজরুল।
নজরুল।
হুম।
যে মেয়েকে বাংলাদেশে পাঠাবে ও মেয়ের নাম কি?
বৃষ্টি।
আর যে তোমার সাথে থাকবে এর নাম কি?
বৃষ্টি।